আপনারা যদি চান আমার ঝাইরা না যান, আর থামানোর মতো জায়গা আমি দেই না। আর থামানোর লোক হয়েছেন গিয়া মিডিয়ারা। আমারে আপনারা মিডিয়ারা যদি আমারে হালিয়া দেন তাহলে আর কেউ চিনব না। আর যদি কোন যে না 2-3 মাস হয়ে গেছে, কামাই হয়ে গেছে, অনেক এর কেউ ভাল লাগে না, তাহলে হেডে হয়েছে আরেক কথা। 50 কেজি গোস্ত আড়ে আমি দুমো এটা ভিতরে 40 কেজি 10 কেজি কম একটু ঝোল বাড়াইয়া, নাহলে 14 বার লইবে করতে, 14 বার গোস্ত লইলে তো আমি শেষ। এটি আইন আবার বেড়া গটিয়া দিতে হয়। আমি ভাঙ্গা ছিঁড়াই কই,
সুমন ভাই আজকে আপনাকে এত মানে গিফট করলো বা আবেশ হোটেল থেকে দিল, আপনি সুমন ভাইকে নিয়ে কি বলবেন?
আমি কিছু কইলে তো এই তো ছোট মানুষ হয়ে যাইব, আমি আর কি কম।
না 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 না,
সুমন ভাইকে নিয়ে কিছু বলেন।
আমিও বুঝি কে আমার দিয়ে ব্যবসা করতে হয়, কে সহযোগিতা করতে হয়, এটি আমার চেয়ে বেশি বুঝি না লোক নাই। কেলিকে আমরা ছোট তো নেই, লাত্তি উষ্টা খাই না, লোক টোকাই বলা পাই না, আমরা টোকাই তো নেই পর্যন্ত।
মিজান ভাই,
এটি আমরা খাইয়াইছি, আমরা চেহারা দেখলেই কইয়া দিতে পারি আল্লাহর রহমতে।
আপনার এখানে তো প্রতিদিন অনেক অনেক লোক খাইতে আসে, এই যে বড় বড় পাতিল পাইলেন, এখন কি দুই একজন লোক রাখবেন নাকি আপনার কাজের হেল্প করার জন্য?
হ্যাঁ, কারণ অনেক একজন লোক রাখতে হইব, দুইজন লোক রাখতে হইব, রাখলেও আমার সিস্টেম পাল্টাইবে না।
ভাই কিন্তু আপনাকে বলছে সব ধরনের সহযোগিতা করবে, ওভারঅল সব সহযোগিতা করতে চাইছে।
হ্যাঁ, আমি বলছি যত আপনি যদি আমার সংসদ ভবনও আইনা দেন, ভাইয়ার আমার কি আইনা দিতে পারবো আমি বুঝি। আমার 1 কোটি 20 লাখ টাকার সম্পদ খায় মানছে, ভাইয়া আমার কয় কোটি দিতে পারবো আমি বুঝি। তার মানে সংসদ ভবন টিয়ার হরে বাংলাদেশের ইজ্জত, এটা আইনা দিলেও আমি পাল্টাবো না। আমারে যেমন দেখছে আর আমি হইব, লোক দুইজন বা চারজন যদিও রাহি রফট, হ্যাঁ ঘরে আমি যেমনি কম এমনি আমার কেসিয়ার মেসিয়ার কিছুই থাকবো না, টাকারও থাকবো না।
আমি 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 অনুরোধ করি, যেহেতু মিজান ভাই এই খাবার নিয়ে শুরু করছেন, আলহামদুলিল্লাহ আপনারা সবাই সহযোগিতা করবেন। খালি সাংবাদিক বাইরে না, যারা খাইতে আসেন তারাও সহযোগিতা করবেন, যেহেতু শৃঙ্খলাভাবে সবাই সেবাটা নিতে পারেন সেই সহযোগিতা মিজান ভাইকে বলবেন। আর মিজান ভাইকে অনুরোধ করি, যেভাবে আপনি চালায় যাচ্ছেন আপনি চালায় যান, ইনশাল্লাহ আল্লাহ কখন কারে কীভাবে চালাবে আল্লাহই জানেন। হ্যাঁ, সেটা আপনি বৃত্তে কখনো অহংকার জিনিসটা নেবেন না। আমি যেমন ছোটো আকারে শুরু করছিলাম মিজান ভাই, আমার পিছনে একটা ইউটিউবার ছিল না, তখন চিনতামই না ইউটিউবার, আমি এখনও মোবাইল চালাই না, কিন্তু আপনাদের এই যে ইউটিউবের মাধ্যমে যখন শুরু হইল, আপনাদের মাধ্যমে এই দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এ পর্যন্ত নিয়ে আসছেন। যখন যে সার্ভিসটা দেওয়ার দরকার যেভাবে দিয়ে আসছেন, দিতে থাকেন, আল্লাহ আপনাকে দিবে, আপনার তো লস হচ্ছে না।
না না, আমার লস, আমি কোনো সময় কই না তো আমার লস হয়
আপনি যদি কেজিতে 20 পিস মাংস করেন 1000 টাকা কেজি, তারপরে বিক্রি করে আপনার লস হচ্ছে না।
না। না,
আর যারা দোকানটা ভাঙচুর করছে, অনুরোধ করি ভাই, আপনারা তো ভাই হইতে পারতো, আপনারা তো একজন আত্মীয় স্বজন হইতে পারতো। একটা বেকার লোক যদি কাজে খাটে, আমার কর্মস্থলে 8 জন স্টাফ নিয়ে আমি শুরু করছিলাম, এখন 500 স্টাফ।
500, এক ফ্যামিলির 500 ধরতে গেলে এক ফ্যামিলি হিসেবেই দেখি আমি তাদেরকে, আমি মালিক বলতে কোনো কিছু না। মিজান ভাইও যে সার্ভিসটা দিচ্ছে, সবচেয়ে বড় কথা হলো যে একজন গরিব মানুষের মুখে হাসি ফুটাচ্ছে যে 100 টাকায় ভাত খাওয়া, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন তো আমরা অনেক বড় লোকরাও আসি খাওয়ার জন্য না, মিজান ভাইয়ের যে ভাইরাল হয়েছে এটা সে দেখার জন্য অনেকে চলে আসতেন অনেক দূর দূর থেকে। আপনারা ধন্যবাদ যে আপনারা যারা আসতেছেন, মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, মিজান ভাই যেন ধরে রাখতে পারে।
ঠিক আছে
আর মিজান ভাইকেও বলি যে ওইভাবেই কথা বলবেন, কারো মনে কোনো আঘাত না দিয়া কথা বলবেন, সুস্থ শৃঙ্খলা আপনি কথা বলেন।
সুমন ভাই, একজন
আপনাকে মিডিয়ারা উড়াইছেন এমন কোনো কথা বলেন না যে মিডিয়ারা কোনো কষ্ট পায়, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না, সবার সহযোগিতায় উঠতে থাকবেন ইনশাল্লাহ।
না, আমি ওনাদের
আশা করি সবাই ভালো থাকবেন।
লগে অনেক রাব ব্যবহার করি, আমিও এখনো শিয়ার যাই, আমিও ওনাদের লগে একটু রাব ব্যবহার করি, এটা আমি শিখা যাই।
আর যারা আছেন সবাই মিজান ভাইকে একটু সহযোগিতা করেন ইনশাল্লাহ। মিজান ভাই এই দেশের একজন বড় প্রতিষ্ঠাতা ব্যবসায়ী হোক, সে তো পিছনের কথা বলে নাই যে একজন কারণ বাজার তরকারি তো খেত।
মিজান ভাই, একটা প্রশ্ন করি আমি, হচ্ছে যে প্রশাসন আপনাদের এইগুলো ভাঙ্গার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস পাইছেন সহযোগিতা?
জি বলেন।
এখন পর্যন্ত প্রশাসন আপনাদেরকে আশ্বস্ত করছে কি যে এইগুলো ভাঙলো কেন, যে আপনি ভয় করেন আপনার কাছে চালিয়ে যান, এরকম বলছে কিছু?
আইসে প্রশাসন সব গ্রুপের তো নাইছে, কোনোটা বাকি নাই।
আপনাকে আবার চালু করার জন্য বলছে?
আমার কইছে যে তুমি যেমন চালিয়ে যাইতেছো চালাও, আমরা আছি।
আপনার কিছু
আমার দুইটা চাওয়া খালি, দুইটা বড় হাইলে আর আমার বাপদাদার সম্পদ। দুইটার পরে আসবেন আল্লাহ বাঁচাইলে, মঙ্গলবারে দুইটার পরে।
বলেন আপনি কখন, আপনি দুইটার পরে?
আমি দুই দিন বাড়িতে যাব, আজকে রাত 10টা বাজে রওনা হবো, কালকে আমার মামলা কোর্টে উঠবে 9টা বাজে। আমরা ভাই বোন ব্যাকে মিললে হেন থাকবো, আর একদিন বাইর থাকবো, দুই দিন আমি থাকবো না। আল্লাহ বাঁচাইলে মঙ্গলবারে 6টা বাজে আয়া ফাঁক করিয়া সবারে খাওয়ামু আমার স্যারে ঘরে।
ধন্যবাদ।
আমার তো চাওয়াই আছিল এটি, আমি তো এটি চাইছি মোবাইলে।
পুরা ভাই
হ্যাঁ, পরামর্শ তো নিলামই আমি, ওই যে কইলাম লোকলাহুম, লোকরাহুম মানে আমার আগের সিস্টেম যেটা, লোকরাহুম আমি বাইরের, যেমন বাইরের কাম করানোর লেই আমার লইয়া খাওয়ান আর টাকা লোন, ওই সিস্টেম আগেরটাই থাকবে। লাগলে একজনের টিয়া লিয়ে হয়তো খায়া থাকবো, ভাঙতে টিয়া লিয়া নিয়া লিয়া কেন হালাইব, সেটার ভিতর হ্যাঁ না দিলেও চলবো, সেই সিস্টেমও আমি বুঝি। এটা কেউ মাথায় খেলতো না, আমারটা আমি কইলে বলে দিলাম। মানে ভাইয়া মানে একটু মাথাটা আমার খুলছে এই কথাটা, যেমন হেতেরা বড় রেস্টুরেন্ট চালায়, তাহলে এই এলিগে আমার একটু ওটা উদ্যোগ হইলো, হয়তো টিয়ালে একজনের বোয়ামু ভাঙতে টিয়া লাগলে হ্যাঁ রাতে নিয়ে হ্যাঁ টিয়া হালিয়ে থুইব ক্যাশে, সিস্টেম আমার আগের ডেই থাকবো, কিছুই পাল্টাইব না যদি আমারে সংসদ ভবন আইনা দেন।
এই যাক চালায় যান মিজান ভাই।
ভাই কিন্তু আর্থিক সহযোগিতা আপনাকে করতে চাইছে, পাশাপাশি আর্থিক সহযোগিতা আপনাকে দিবে।
টাটকা কথা। আর্থিক সহযোগিতা আমি নিব না, আর্থিক সহযোগিতা কেন নিব কিরকম, যেমন উনি যদি আমার 50 জনের খাওয়ানোর টিয়া দেয়, এখানে 50 জনের তেন বেচলে 10 টাকা করে 800 1000 ব্যয় হইব, এটাই আমি ব্যয়ের মনে করি। উনি যদি কয় তোমার আমি 5 লাখ টিয়া দিছি, 10 লাখ টিয়া দিছি, উনি আমার এটা ছোটো কথা হয়েছে, আমি টাটকা কথা বলি যেটা।